যে বাড়ির পাশে এমন শুধু মসজিদ ছিল, তারা মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়তে আসে নাই, পাঁচ ওয়াক্ত পাঁচবার মুয়াজ্জিন সাহেব আজান দেয়, আপনার কি মায়া লাগে না? কবরের মধ্যে মনে হয় আপনি যাবেন না, খালি ইমাম সাহেবরা যাবে, আর যারা নামাজ পড়ে তারা যাবে, আপনি মনে হয় কবরের মধ্যে যাবেন না। কিন্তু কবরে গেলে নামাজের হিসাব আছে না নাই? নাই মনে হয় কোনো নামাজের হিসাব, তাহলে নামাজ কেন পড়েন না আপনি? হ্যাঁ, আল্লাহ পাক বলেন, ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত, তারা যেন নামাজ প্রতিষ্ঠিত করে এবং যাকাত দেয়। এখন যাকাত তো উঠে গেছে। যাকাত কেন দেওয়া হয় বলেন দেখি? আপনার সম্পদকে পরিশুদ্ধ করার জন্য যাকাত দেওয়া হয়। আর আপনি যদি যাকাত যদি না দেন, যাকাত যদি আপনার উপর ফরজ হয়ে যায়, যাকাত যদি আপনি না দেন, আপনার যতগুলো সম্পদ আছে সবগুলো নাপাক হারাম। তার মানে কি, ওখানে গরিবের হক আছে, আপনি গরিবের হক না দেওয়ার কারণে পায়খানা ঢুকে গেল, সেই পায়খানাটা আপনি খাচ্ছেন, ঠিক কিনা বলেন? সদকা শব্দ তো কি নাপাক? সদকা শব্দ তো কি নাপাক? যাকাত আপনার পবিত্র করার জন্য, আপনার সম্পদকে, মালকে আপনার পরিশুদ্ধ করার জন্য যাকাত দেওয়া হয়েছে, বলেন না সুবহানাল্লাহ। সে যাকাত যদি আপনি না দেন গরিব দুঃখীর মিসকিনদেরকে, আল্লাহ পাক ওই কথা বলতেছেন, যারা মসজিদের সভাপতি, মসজিদের কমিটি, মসজিদের সেক্রেটারি, যারা মসজিদের দায়িত্বে থাকবে, তাদের পাঁচটা গুণ থাকা জরুরি দরকার। আমার মুখের কথা নাকি? সূরা তওবার 18 নম্বর আয়াত বার করে দেখেন যে আল্লাহ পাক এখানে কি বলছেন। আল্লাহ পাক স্পষ্ট সুস্পষ্ট ভাষায় বলতেছেন, যারা আমার মসজিদের কাজে নিয়োজিত থাকবে, তার মানে কি আল্লাহ পাক ইনডাইরেক্ট করে বলতেছেন, সভাপতি, মসজিদের সেক্রেটারি এবং মসজিদের ক্যাশিয়ার যারা মসজিদের দায়িত্বে আছেন, আল্লাহ পাক তাদেরকে উল্লেখ করে সূরা তওবার মধ্যে বলতেছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আমার মনে হয় বানানি কথা নাকি বলেন আপনারা? সূরা তওবা বাইর করেন 18 নম্বর আয়াত। আল্লাহ পাক স্পষ্ট বলতেছেন, ইন্নামা নিশ্চয়, ইয়ামুরু মুজারে সিগা ব্যবহার করলেন বর্তমান কাল এবং ভবিষ্যৎ কাল। তার মানে কি, বিশ্ব নবীজির কালে যারা ছিল, মুর্শিদের দায়িত্বে যারা ছিল, তাদের পাঁচটা গুণ থাকা দরকার। এখনো যারা আছেন পাঁচটা গুণ। এক নম্বর গুণ হলো কি বলেন দেখি, তারা যেন আমার আল্লাহর প্রতি ঈমান আনে। এখন আপনি বলতে পারেন যে হুজুর আমরা কি আল্লাহর প্রতি ঈমান আনছি, আর কিসের ঈমান আনা লাগবে? আল্লাহ পাক কথা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ, হে ঈমানদাররা, ঈমানদাররা ঈমান আনো। ঈমানদারকে আবার আল্লাহ ঈমানের দাওয়াত দিচ্ছেন আল্লাহ পাক। কেন দিচ্ছেন আল্লাহ পাক? আল্লাহ পাক এই জন্য ঈমানদারকে ঈমানদারের দাওয়াত দিচ্ছেন, তুমি খালি আল্লাহর প্রতি ঈমান আনলা, আখিরাতের প্রতি কেন বিশ্বাস করলে না, এবং নামাজ কেন প্রতিষ্ঠা করলে না, এবং যাকাত কেন দিলাম না, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় করা চলবে?
আল্লাহ পাক স্পষ্ট করে বলতেছেন, আল্লাহ পাক বলতেছেন যে আমানা বিল্লাহ, তারা আমার আল্লাহর প্রতি যেন ঈমান আনে এবং আখিরাতের প্রতি যেন ঈমান আনে, ওয়া আকামাস সালাত, এবং নামাজ যেন প্রতিষ্ঠিত করে, ওয়া আতাজ যাকাত। আপনি মসজিদ দিচ্ছেন, যদি নামাজ প্রতিষ্ঠিত না থাকে কিয়ামতের দিন আপনি দাবি থেকে যাবেন। তার মানে কি নামাজি বাড়া দরকার আছে না নাই? বাড়ির পাশে মসজিদ, বাড়ির পাশে মসজিদ, পাঁচবার আজান হয় কিন্তু আপনি মসজিদে পাওয়া যায় না, খালি জুমার দিন পাওয়া যায়, হঠাৎ মাঝে মধ্যে আসরের দিন পাওয়া যায়, আর বাকি দিন মনে হয় আল্লাহ আপনাকে মাফ করে দিয়েছে নাকি? ও যে হুজুর তোমরা আলাই নামাজ পড়ো, ও যে কেন? ও যে হুজুর তোমরা গুনাহ করছো, ওই জন্য তোমরা নামাজ পড়ো, আমরা তো আর গুনাহ করি, ওই জন্য আমরা নামাজও পড়ি না। নামাজ পড়ে ভাই তো গুনাহ করে, মাফ চাই, নামাজ পড়ে তো মাফ চাই, ঠিক কিনা বলে? নামাজের পরে দোয়া আছে না নাই? বাবা মার জন্য দোয়া নাই? মনে হয় আপনাদের বাবা মা মনে হয় মারা যায় নাই। নামাজের পথে পাঁচবার পাঁচ ওয়াক্ত বাবা মার জন্য দোয়া হয়, ঠিক কিনা বলেন? দোয়া হয় না? আপনাদের মুরব্বী মনে হয় মারা যায় নাই। আপনারা যদি আপনাদের বাবা মার নামে দোয়া না করেন, আপনার সন্তানরাও আপনাদের নামে দোয়া করবে না, লিখে রাখেন। কারণ আপনারা তো নামাজ পড়ে দোয়া করেন না, আপনার সন্তানরা কি দোয়া করবে? দোয়া নাই মনে হয়। আল্লাহ পাক তো দোয়া শিখাই দিয়েছেন বাবা মার জন্য কি দোয়া করতে হবে, সে দোয়া আল্লাহ কোরআনের মধ্যে শিখাই দিয়েছেন না নাই? আল্লাহ বলেছেন রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার মুখের কথা নাকি? পাঁচ ওয়াক্ত পাঁচবার যখন বাবা মার জন্য দোয়া করবেন, আপনার সন্তানরা আপনাদের জন্য দোয়া করবে। আপনিও তো দোয়া করেন না আপনার বাবা মার জন্য, ওই দিন লিখে রাখেন, আপনি লিখে রাখেন যে আপনার সন্তানও আপনার জন্য কোনোদিন দোয়া করবে না, কারণ আপনি তো আপনার বাবা মার জন্য দোয়া করেন না। আপনার বাবা মার সাথে যেরকম আপনি আচরণ করবেন, আপনার সন্তানও সেরকম আপনার সাথে আচরণ করবে। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার আছে না নাই? কারা কারা নামাজ পড়বে না হাত উঠান তো দেখি, যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো না, ওঠান। এখানে তো সব আল্লাহর ওলি। হ্যাঁ, ওই যে একজন পাওয়া গেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িবে না, এখানে সব আল্লাহর ওলি। আর যখন পাঁচ ওয়াক্ত যখন পাঁচবার আজান হয়, সেলা ফের আবার গুলি গেলা খুঁজে পাওয়া যায় না, ঘুমের মধ্যে শুয়ে থাকে, কখন আজান দেয় মুয়াজ্জিন সাহেব টেরও পায় না, বলতেও পারে না, থাকবে কেমন করে, তো নামাজের খেয়াল নেই। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? পড়বেন না মনে হয় আপনারা নাকি? এক নাম্বার শর্ত হলো ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, তোর মসজিদকে নির্মাণ করবে, মসজিদের কাজে যারা নিয়োজিত থাকবে, এক নাম্বার শর্ত হলো তারা ঈমান আনতে হবে আল্লাহর প্রতি, ওয়াল ইয়াউমিল আখির, এবং ঈমান আনতে হবে আখিরাতের প্রতি, ওয়া আকামাস সালাত, এবং নামাজ প্রতিষ্ঠিত করতে হবে। আর নিজেই তো নামাজ পড়ে না, আর প্রতিষ্ঠিত করবে কি? বলছে আমি তো নিজে পড়ি না, নিজেই তো আপনি নামাজ পড়েন না, নামাজ প্রতিষ্ঠিত করবেন। কিয়ামতের দিন যদি আল্লাহ জিজ্ঞাসা করে যে আল্লাহ, বলছে কি? বলছে হুজুর আমি আল্লাহকে জবাব দেওয়া পারিব। বলছে কেন? বলছে আল্লাহ তো নামাজ প্রতিষ্ঠিতের কথা বলছে, পড়ার কথা তো বলে নাই, এই জন্য আমি পড়ি না, দুই চারটা লোক বললেই তো হয়ে গেল। বলেন না নাউজুবিল্লাহ মিন যালিক। ব্যাখ্যা এটা না, ব্যাখ্যা হলো নিজেকে নামাজ পড়তে হবে এবং নামাজ প্রতিষ্ঠিত করতে আজকে ইসলাম যদি কায়েম থাকতো, কেমন নামাজ না পড়েন দেখা যেত, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক ওই কথা বলতেছে, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত। তারা যেন নামাজ প্রতিষ্ঠিত করে এবং যাকাত দেয় পর্যায়ক্রমে, বলেন না সুবহানাল্লাহ। আর যাকাত দিবেন কি? এমন এমন দিন আসে রমজান মাসে ফেতরা নিয়ে টানাটানি গুতাগুতি, বলছে কি ফেতরা পয়সা মসজিদে জমা হয় না, নিজে নিজে 100, 100 না 1000 আল্লাহ। আরে গরিব দুঃখীকে ফেতরা হক দিতে হবে, ঠিক কিনা বলেন? আর সে জায়গা মনে করে যে নিজে নিজে বিতরণ করে দিয়া দেয়, কোন টাকার নেতা আমি। অথচ ফেতরার নিয়ম হলো যে সব জায়গা টাকা এক জায়গায় জমা হবে, গরিব দুঃখীর বাসায় পৌঁছে দেওয়া হবে, এটাই হলো নিয়ম, ঠিক কিনা বলে? সমাজ থেকে বিতরণ করা হবে। এখন আর নিজে নিজে 100 বাজায় নিজে নিজে আর কি করে খায় ফেলায় না কাগজে দেয়, আল্লাহ জানে আর ভাবে। ফেতরার প্রতি মহব্বত নাই, জাকাতের প্রতি মহব্বত নাই, মানুষের জাকাত দিতে হবে এটার প্রতি কোনো খেয়াল নাই। এক নাম্বার শর্ত হলো কি, আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। দুই নাম্বার শর্ত হলো আখিরাতের প্রতি ঈমান আনতে হবে। তিন নাম্বার শর্ত হলো নামাজ প্রতিষ্ঠিত করতে হবে। চার নাম্বার শর্ত হলো যাকাত দিতে হবে না নাকি যাকাত দিতে হবে। পাঁচ নাম্বার শর্ত হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করা, যতই জুলুম আসুক অন্যায় আসুক আল্লাহকে ছাড়া কাউকে ভয় করা যাবে। মসজিদের মধ্যে যদি কেউ কিছু দান করে, যদি আল্লাহকে ভয় করতো সে কোনোদিন খাইতে পারতো? মসজিদের সম্পদ কেউ যদি বাহির থেকে যদি কেউ যদি মসজিদে কিছু দান করে, সেই সম্পদ যদি দান করে, আল্লাহকে যদি ভয় করে সে কখনো খাইতে পারবে? আল্লাহ পাক বলছেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করা। এই পাঁচটা শর্ত যদি কেউ মানে, আল্লাহ পাক তারপরে বলতেছেন ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহু আকবার। আল্লাহ পাক গ্যারান্টি দিচ্ছেন, ফাআসা অতি শীঘ্রই আল্লাহ পাক অতি গ্যারান্টি দিচ্ছেন, আজ আমি আল্লাহ পাক গ্যারান্টি দিচ্ছি, ফাআসা গ্যারান্টি দিচ্ছি, উলাইকা ওই সমস্ত লোকেরা আইয়াকুনু মিনাল মুহতাদিন, সঠিক সরল রাস্তায় বলে আছে, বলেন না সুবহানাল্লাহ। এক নাম্বার শর্ত হলো যারা আল্লাহর প্রতি যদি ঈমান আনে, আখিরাতের প্রতি যদি ঈমান আনে, নামাজ যদি প্রতিষ্ঠিত করে, যাকাত যদি দেয় এবং আল্লাহ ছাড়া কাউকে ভয় যদি না করে, আল্লাহ পাক বলছেন উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, তারা সঠিক রাস্তার মধ্যে সরল রাস্তার মধ্যে আছে, বলেন না সুবহানাল্লাহ। তাহলে কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যাবে না নাকি? আপনারা পড়বেন তো ইনশাআল্লাহ। খালি ইনশাআল্লাহ কয়া পাকাটা রাখেন না, ইনশাআল্লাহ প্রকাশ করে দেন। যারা নিয়মিত বোঝা যাবে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচবার পাওয়া যাবে, বোঝা যাবে ওরা ইনশাআল্লাহ পকেটের মধ্যে রাখে নাই, তারা ইনশাআল্লাহ প্রকাশ দিয়ে দিচ্ছে, বলেন না সুবহানাল্লাহ। তা আল্লাহ পাক আমাদেরকে সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক যথামতো আদায় করার তৌফিক দান করুক। আখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নাত।